বাংলাদেশে যতগুলো সুন্দর জায়গা আছে তার মধ্যে হাওর অন্যতম। বর্ষার সিজনে এই হাওরের সৌন্দর্য বহুগুণে বেড়ে যায়। আজকে আমরা যাচ্ছি নিকলী হাওরে। একদিন এবং এক রাত থাকার জন্য কি পরিমাণ খরচ হলো, কোথায় থাকলাম, এই সব কিছু জানাবো আজকের ভিডিওতে। আজকে আমাদের ট্যুর শুরু হবে গাজীপুরের বোর্ড বাজার থেকে। আমরা চারটা বাইক নিয়ে মোট 8 জন যাচ্ছি নিকলী হাওরের উদ্দেশ্যে। কিশোরগঞ্জ আসলে দুই দিক থেকেই যাওয়া যায়, এক হচ্ছে জয়দেবপুরের ভিতরে মার্তা দিয়ে এবং আরেকটি হচ্ছে মেইন রোড ঢাকা ময়মনসিংহ রোড দিয়ে। আপনারা যেই দিক থেকে ইচ্ছা স্বাচ্ছন্দ্যে যেতে পারেন। এই মুহূর্তে আমরা আসরের নামাজের জন্য এক জায়গায় ব্রেক নিলাম এবং এরপর আবার যাত্রা শুরু করলাম। নিকলী পৌঁছাবার পরে প্রথমে আমরা হাওর প্যারাডাইস হোটেলে ওঠার জন্য ভেবেছিলাম, কিন্তু এইটি মেইন জায়গা থেকে একটু দূরে হওয়ার কারণে পরবর্তীতে আমরা সোহাইবা রিসোর্টে উঠি এবং এই রিসোর্টটির ভাড়া ছিল 8 জনের জন্য একটি এসি রুম 2000 টাকায়। প্রাইসটা খুবই রিজনেবল ছিল, কারণ এখন কোনো সিজন চলছে না এই জন্য। এবং আমরা রাতে 10টার দিকে উঠি, সকালে চেক আউট করে ফেলি। আমরা এই ট্রলারটি ঠিক করেছিলাম 1600 টাকায় সারাদিনের জন্য। এখানে আরও বেশ কিছু ট্রলার আছে, আপনারা নিজেদের ইচ্ছা মতো নিজেদের বাজেট অনুযায়ী দেখে শুনে ট্রলার নিয়ে নিতে পারবেন। আমাদের ট্যুর প্ল্যান অনুযায়ী আমরা প্রথমে অষ্টগ্রাম যাই, সেখানে ইচ্ছা মতো ঘুরে এরপরে আসার সময় আমরা গোসল করার সিদ্ধান্ত নেই। তো ইতিমধ্যে আমাদের যাত্রা শুরু হয়ে গিয়েছে এবং আমরা সকালের নাস্তাটা নৌকাতেই সেরে ফেলি।
নঙ্গর ফেলি ঘাটে ঘাটে,
সাঁতার না জানা সত্ত্বেও পানি আমার প্রচণ্ড ভালো লাগে, এজন্যই বারবার পানির পানেই ছুটে যাই। আপনারা আমার চ্যানেলে অন্যান্য ভিডিওগুলোতেও দেখেছেন, আমার কক্সবাজার এবং অন্য যত জায়গায় আমি ঘুরতে গিয়েছি পানির সংস্পর্শে আমার আসা হয়েছেই।
নোঙর ফেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দরে আমার মনের
প্রায় 1.5 ঘন্টা যাত্রা শেষে আমরা অষ্টগ্রাম এসে পৌঁছাই। নিকলী হাওরের মূল সৌন্দর্য কিন্তু অষ্টগ্রামেই। দুই ধারের অথৈ পানিকে ভেদ করে মধ্য দিয়ে চলে গিয়েছে কংক্রিটের রাস্তা এবং এই রাস্তাই কিন্তু হাজারো মানুষের জীবনযাত্রাকে সহজ করে দিয়েছে। গত বছর এখানে আলপনা করা হয়েছিল, যদিও আমার পার্সোনালি এই আলপনা পছন্দ না, তবে দেখতে খারাপ লাগছে না।
নোঙর রইছে হায়রে
ইতিমধ্যে আমরা অষ্টগ্রামের অন্য সাইডে এসে পড়েছি এবং এখানে বেশ কিছু সুন্দর ছবি তোলার জায়গা আছে। এর মধ্যে I love Austagram জায়গাটা অন্যতম।
সারেং বাড়ির ঘরে।
হাওরে এসে যদি পানিতেই না নামি তাহলে তো হাওরের যাত্রা আর হলো না। প্রায় 2 ঘন্টা জার্নি শেষে আমরা এখানে এসেছি গোসল করতে। মোটামুটি সবগুলো নৌকাই এখানে এসে ভিড়ে, কারণ এখানে পানির গভীরতা কম। আমরা এখানে মোটামুটি 1-1.5 ঘন্টা ছিলাম, এরপরে ঘাটের দিকে রওনা দিই।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে
যেহেতু এটি হাওর অঞ্চল, এখানের সবাই মোটামুটি মাছের সাথে জড়িত। বিকালবেলা দেখছিলাম বাচ্চারা মাছ ধরছিল এবং সবাই বেশ ভালো মাছ পাচ্ছিল। এই ছিল আমাদের আজকের শর্ট ট্রিপের গল্প। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।
ছাড়িয়া।